আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুপুরে এমন ঝড় বৃষ্টি হয়েছে, গাছপালা ভাঙা কি অবস্থা। ওই যে ওই পাশেও ভাঙা আছে। যাক বাবা, কতদিন পরে একটু ঠান্ডা পড়ছে, আলহামদুলিল্লাহ। তো ওয়েদারটা এত সুন্দর। ওই দেখেন গাছ ভেঙে পড়ে রয়েছে। বেচারা এই জায়গায় আটকে গেছে। ওই পাশে অনেক গাছ ভেঙে গেছে, এগুলা সব একসাথে করবে। এই দেখেন, মানে তুমুল ঝড় বৃষ্টি হয়েছে, তুমুল ঝড় বৃষ্টি। দেখেন জায়গা জায়গায় গাছ ভেঙে ভেঙে পড়ে রয়েছে। এই দেখেন কি অবস্থা, রাস্তার কাজ করতেছিল, কি বড় বড় ডাল ভেঙে পড়ছে। এই যে এই গাছের ডাল এগুলো। আরে বেচারাদের কাজ বাইরে গেল আর কি। এখন এইগুলো আবার পরিষ্কার করবে, তারপরে কাজ করবে। এই যে দেখেন ডাল ভেঙে কি অবস্থা। এখানে আবার লাইন টেনে দিছে দিক দিয়ে যাওয়া আসা না করতে, সব ভেঙে গেছে।
সামারে এই একটা সমস্যাই সবচেয়ে বেশি হয় যে দিনের আলো অনেক অনেক বেশি থাকে, তো প্রকট থাকে, যার কারণে মানে উইন্টার গাছ দেখলে আপনি বিশ্বাসই করবেন না যে এই গাছে এরকম পাতা হয়। ওদের পাতার ভারে, ফুলের ভারে গাছপালা ভেঙে যায়। আর আজকে কি যে ঝড় হইছে, সেই ঝড়ে এই গাছগুলো এই যে এইভাবে ভেঙে ভেঙে পড়ছে। এই যে একটা গাছ, কত বড় ডাল, মোটা মোটা ডাল ঠাস ঠুস ভেঙে যায়। 2 দিন গরমে কি একটা অবস্থা ছিল, আলহামদুলিল্লাহ। মানে এখন এতটা স্বস্তি, কি থেকে যে কি হয়ে গেল। এই দেখেন, আমি কথা বলতে বলতে বৃষ্টি নেমে গেছে, অথচ আমার কোনো প্রস্তুতিই নাই, আমি ছাতাও নিয়ে বের হই নাই।